Diploma engineering complete হয়ে গেছে অথবা বিটেক কমপ্লিট করে নিয়েছো, বর্ধমান শহরের খুব কাছেই তোমাদের বাড়ি, আর এই বর্ধমান শহরের মধ্যেই একটা চাকরির খোঁজ করছো, সেক্ষেত্রে তোমাদের সকলের কাছে একটা গুড নিউজ আছে। তোমরা অনেকেই জানো আমাদের অফলাইন কোচিং ইনস্টিটিউট শুরু হচ্ছে, যেটার লোকেশন কিন্তু একদম ইউআইটি কলেজ থেকে খুবই কাছে। বর্ধমানের যে রিজেন্ট ক্রাউন মল তৈরি হচ্ছে, সেই মলের কাছে আমাদের অফলাইন ইনস্টিটিউট, মানে মলের একদম ব্যাক সাইডে ফাইভ মিনিটসের মতো ওয়ার্কিং ডিস্টেন্স। তো আমাদের নতুন অফলাইন ইনস্টিটিউটের জন্য রিক্রুটমেন্ট আছে। বর্তমানে যদি তোমরা ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন কমপ্লিট করে রেখেছো, ল্যাপটপে মেল পাঠানো থেকে শুরু করে ব্যাকএন্ডের কাজ তোমরা করতে পারবে। আমাদের যে অ্যাপ এবং ওয়েবসাইট, এছাড়াও আমাদের অফিসের বিভিন্ন কাজ রয়েছে, যার জন্য কিন্তু আমরা বর্ধমানের নিয়ার বাই লোকেশনে যদি কোনো ডিপ্লোমা বা বিটেক ইঞ্জিনিয়ার রয়েছে তাদের জন্য কিন্তু বিভিন্ন পদে নিয়োগ করছি। যারা অলরেডি বিটেক কমপ্লিট করে নিয়েছো, নিজের একটা ল্যাপটপ আছে বা পেন ট্যাব থাকলে সব থেকে ভালো, পড়াতে যদি পারো অ্যাজ এ ফ্যাকাল্টি হিসাবে আমাদের কোচিংয়ে যদি তোমরা জয়েন করতে চাইছো, how can I help you কোচিংয়ে, সেক্ষেত্রে তোমাদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে। এখানে অফলাইনে ফিজিক্যাল কোচিং, এছাড়াও অনলাইনে ওয়ার্ক ফ্রম হোমও কিন্তু তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কি কি ডিপার্টমেন্টের জন্য বর্তমানে আমাদের রিক্রুটমেন্ট চলছে সেই সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। ইভেন এই চাকরির জন্য কোনো কনসালটেন্সি ফিস তোমাদের কোথাও দিতে হবে না, শুধুমাত্র নিজের প্রপার এডুকেশন আর প্রপারভাবে সিভি পাঠাতে পারলেই তোমাদের সিলেকশন হয়ে যাবে। আমার পার্সোনাল মেল আইডিতে নিজেদের বায়োডাটা পাঠাতে হবে, অবশ্যই কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইছো সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। আর হ্যাঁ, বর্ধমানের নিয়ার বাই যদি কোনো স্টুডেন্ট থাকো সেক্ষেত্রে কিন্তু তারা প্রেফারেন্স পাবে ফিজিক্যাল বা অফলাইন জবের জন্য। যারা ওয়ার্ক ফ্রম হোম করতে চাইছো তারা যে কোনো লোকেশন থেকে, বাট ফ্যাকাল্টির জন্য কিন্তু B Tech compulsory, minimum B Tech আমাদের কম্পালসারি লাগছে। Computer science engineering, civil engineering, electronics and communication engineering, electrical engineering, mechanical engineering, এই সমস্ত ডিপার্টমেন্টের জন্য কিন্তু আমরা যে ফ্যাকাল্টি তার হায়ারিং করছি। এর সাথে সাথে যদি আপনাদের মধ্যে কেউ ম্যাথামেটিক্সে খুব ভালো হয়ে থাকেন, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই সমস্ত ডিপার্টমেন্টেরও কিন্তু আমাদের অফলাইন এবং অনলাইন বোথ টিচার্সের প্রয়োজন। সেটা মেল অ্যান্ড ফিমেল, কোনো জেন্ডারের বার্ডেন নেই, যে কোনো জেন্ডারের স্টুডেন্ট যদি গুড একাডেমিক্স রেকর্ড থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা বা আপনারা আবেদন করতে পারেন। যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি কোনো গভর্নমেন্ট কলেজ, যাদবপুর বা কল্যাণী গভর্নমেন্ট বা এই ধরনের ভালো কলেজ বা আইএম হেরিটেজ থেকে পড়াশোনা করছো, রেগুলার বেসিসে পড়াশোনা করছো, ডিপ্লোমার একাডেমিক সম্পর্কে সমস্ত নলেজ আছে, ইভেন সমস্ত competitive exam W B J E E, J E E main, JELET, জেক্সপো ভোগলেট, ডিপ্লোমার অল সেমিস্টার, এই সমস্ত সেমিস্টারের পড়াশোনা যদি তোমরা পড়াতে পারো সেক্ষেত্রে পার্টিকুলার ডিপার্টমেন্ট যদি কম্পিউটার সায়েন্সের জন্য অ্যাপ্লাই করছো তাহলে অবশ্যই সাবজেক্টের মধ্যে মেনশন করবে applied for C S T department faculty, online না অফলাইন কোন জবের জন্য তোমরা আবেদন করতে চাইছো সেটাও কিন্তু মেনশন করবে। আমাদের টোটাল যা টিম দেখছি আমাদের অলমোস্ট টোয়েন্টি টু থেকে টোয়েন্টি সিক্স ক্যান্ডিডেটের প্রয়োজন। ডিপার্টমেন্ট ওয়াইজ টোটাল আমরা রিকোয়ারমেন্টটা বললাম।
পাঁচটা ডিপার্টমেন্টের দুজন দুজন করে অলমোস্ট লাগবে। এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি এই অল ডিপার্টমেন্টের জন্য অফলাইন অনলাইন বোথ কিন্তু আমাদের ফ্যাকাল্টির প্রয়োজন আছে। এছাড়াও যেটা আমরা বলছি, যদি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা ইলেকট্রনিক্স নিয়ে তোমাদের ডিপ্লোমা কমপ্লিট থাকে, মিনিমাম ডিপ্লোমা, তোমরা নর্মালি অফিসের কাজগুলি করতে পারো, সেক্ষেত্রেও তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে। যারা এমবিসি বা ইউআইটি স্টুডেন্ট আছো, তারা যদি পার্ট টাইম জব করতে চাইছো, সেক্ষেত্রেও আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে হবে। ইভেন আরও একটা বিষয়, যারা জেনারেল স্টুডেন্ট আছো, যদি বিএ, বিবিএ বা বিসিএ ভালো এডুকেশন আছে, তোমাদের যদি কনভিন্স করার পাওয়ার থাকে, মানুষের সাথে কমিউনিকেশন প্রপারলি করতে পারো, সেক্ষেত্রে সেই সমস্ত স্টুডেন্টরাও আবেদন করতে পারো। বাট বর্ধমান লোকালের হলে কিন্তু অফলাইন জবটার জন্য অ্যাপ্লাই করবে, আর ফ্যাকাল্টি জবের জন্য কিন্তু অনলাইনের হলে আউটসাইডের স্টুডেন্ট এলিজেবল, বাট অফলাইনে অনলি ফর লোকাল, যারা বর্ধমানে এসে পড়াতে পারবে, আমাদের সেন্টারে পড়াতে পারবে, তারাই আবেদন করবে। আর যারা বর্ধমানের লোকেশনে ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স এবং সিভিলের জব বললাম, তারা বা সিভিলের, হ্যাঁ একটা পোস্ট তো ভুলেই গেছিলাম, অটোক্যাড ট্রেনার প্রয়োজন, তার জন্য ডিপ্লোমা বা বিটেক যে কোনো ক্যান্ডিডেট সিভিল বা মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আছো, যারা পড়াতে পারবে, অটোক্যাডের ট্রেনিং করাতে পারবে, অফলাইন এবং অনলাইন বোথ হাইব্রিড মোডে ট্রেনিং করাতে পারবে, তারাও কিন্তু তাদের সিভিটা পাঠাবে অটোক্যাড ট্রেনার সাবজেক্টের মধ্যে মেনশন করে। আর যারা লোকালের মধ্যে আছো অতি সত্বর যোগাযোগ করো, আমাদের কিন্তু আর্জেন্ট বেসিসে লাগবে, মানে ইনস্ট্যান্ট জয়েনিং বলতে পারো। এর তবে যারা ফ্যাকাল্টি জবের জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু মিনিমাম ডিপ্লোমার আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর, সিভি দেখার পর আমরা রিপ্লাই দেবো। একটা ভিডিও, ক্লাসের ভিডিও বাড়িতে থেকে ল্যাপটপে স্ক্রিন রেকর্ড করে তোমাদেরকে বানাতে হবে, গুগল ড্রাইভ বা আনলিস্টেড করে ইউটিউবে আপলোড করে আমাদেরকে পাঠাতে হবে, আমরা সেটা চেক করব, তারপর তোমাদের যে সিলেকশন সেটাকে করা হবে। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দাও সকলের মধ্যে, যারা ইন্টারেস্টেড আছো তারা আবেদন করতে পারো। Thank you.